কয়েকটা কথা বলার জন্যই লাইভে আসা। বর্তমান পরিস্থিতি যেগুলো আমরা অবজার্ভ করছি, গতকাল থেকে আমি লাইভে আসার চেষ্টা করেছি, অ্যাকচুয়ালি সময় করে উঠতে পারিনি বিভিন্ন কারণের জন্য। যাই হোক হলো, বেসিক্যালি এখন আমরা যে সময়ের মধ্যে যাচ্ছি সেটা খুবই ক্রুশিয়াল টাইম, কঠিন সময়ের মধ্যে যাচ্ছি আমরা এখন। এর মধ্যে একটা খুব ভালো বিষয় আছে যেটা আমরা মোটামুটি সকলেই জানি, Public interest litigation P I L file করেছিলেন, সেটা হচ্ছে শাওন আদিত্য স্যার। সেটা লাস্ট যে হিয়ারিংটা হয়েছিল সেই হিয়ারিংয়ে জাস্টিস সঞ্জয় কুমার উনি বেঞ্চ চেঞ্জের কথা বলেছেন এবং সেটা আমাদের অনারেবল সিজিআই, নিউ সিজিআই ওনার বেঞ্চে লিস্টেড হয়েছে ফার্স্ট ডিসেম্বর। এটা আমাদের জন্য খুবই ভালো বিষয় এবং আশা রাখছি এখানে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলের জন্যই একটা ভালো কিছু আমরা এখান থেকে পেতে পারি। কারণ ওনার অবজারভেশন যেটা জাজের অবজারভেশন সেটাই বলি, উনি নিজেই বলেছেন যে যেহেতু আমি রায়টা দিয়েছি, কারণ কোনো বিপক্ষে রায় যাওয়া মানে সেটা মনে হয় বায়াসড, অবশ্যই ঠিক। সেই জায়গার থেকে আমরা স্যারের সঙ্গে কথাবার্তা আগেও বলেছি, আবারও বলবো, এবং উনি কিন্তু মানে অ্যাকচুয়ালি মানে আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন ওনাকে হ্যাটস অফ। এই জিনিসটা আশা রাখছি আরও অনেকেই করবেন। উনি সূত্রপাত করেছেন, এটা অনেক আগেই অন্যান্য অনেকে করা উচিত ছিল, কিন্তু উনি করেছেন, সেটা ওনার, তার জন্য আমরা ডাব্লিউবিইউটির তরফ থেকে ওনাকে হ্যাটস অফ জানাচ্ছি এবং সবসময় ওনাকে জানিয়েছি যে আমরা সবসময় পাশে আছি। কারণ উনি যে লড়াইটা লড়ছেন শুধু যোগ্য যোগ্যদের জন্য নয়, শিক্ষক সমাজের জন্য উনি লড়ছেন এবং যেখানে দাঁড়িয়ে শিক্ষক, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা লাঞ্ছিত হচ্ছে, পীড়িত হচ্ছে, তারা কোনো অন্যায় না করে তাদের শাস্তি হচ্ছে, শুধুমাত্র কিছু রাজনৈতিক স্বার্থান্বেষী ব্যক্তি তারা শুধু পলিটিক্যাল এজেন্ডা শুধু জাস্ট স্ট্যাবলিশ করতে পারে এবং লাশের ওপরে রাজনীতি করতে ভালোবাসে, রক্ত পিপাসু সেই সমস্ত ব্যক্তিত্ব তারা এইগুলো করছে। আমরা জানি কারা করছে।
এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি বায়াসড অনেক কিছু ইনজাস্টিস আমাদের হচ্ছে বায়াসড জাজমেন্টের জন্য, আমরা সেটা জানি। তথ্য প্রমাণ অনেক কিছু থাকা সত্ত্বেও সেইগুলো গভীরে যাওয়া হচ্ছে না, গায়ের জোরে কলমের জোরে মিসইউজ অফ পাওয়ার করা হচ্ছে, আমরা জানি সেটা। কিন্তু ভারতের স্বাধীন ভারতের নাগরিক হিসাবে, শিক্ষিত নাগরিক হিসাবে আমাদের সংবিধানের প্রতি দায়িত্বশীলতা সেগুলো থাকেই। কিন্তু কোনো কোনো সময় অনেক মাত্রাতিরিক্ত ব্যাপার হয়ে গেলেই তখন আমরা কিন্তু আলটিমেট অন্যান্য পথ অবলম্বন করার কথা ভাবি, এবং সেই সময় কিন্তু এসে গেছে, অ্যালার্মিং টাইম। যাই হোক হলো, একটা বিষয় খুব অবাক লাগে, একটা কেস হাইকোর্টের single bench, division bench, supreme court থেকে অর্ডার হলো। যদিও অর্ডার রিটেন অর্ডার খুব কম ছিল, ডিসমিস ছিল, কিন্তু ভার্বাল অনেক কিছু হয়েছিল। এই সমস্ত কয়েকটা কেস হওয়ার পরে সেই কেসগুলো আবার ঘুরে ফিরে চলে আসছে হাইকোর্টে। খুব ভালো। ফ্ল্যাশব্যাকে যেতে ইচ্ছা করছে আমাদেরকে, ফ্ল্যাশব্যাকে যেভাবে ফ্ল্যাশব্যাকগুলো ঘটেছে আমরা জানি, সমস্ত বিষয় বিস্তারিত বলবো না। ফ্ল্যাশব্যাকটা একটু মনে করুন কীভাবে আমাদের সঙ্গে নোংরা রাজনীতি হয়েছে, আপনারা বুঝতে পারবেন। সেই একই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা, কিন্তু আমরা জানি এই যে নতুন সিস্টেমে আমরা আছি সেটা যথেষ্ট স্ট্রং এবং গেজেটটা সঠিক। আশা রাখি সমস্ত লয়ার সেটার পক্ষে ভালো সওয়াল জবাব করবেন এবং সেখান থেকে ভালো কিছু আমাদের ফল আসবে, সেটা আশা রাখছি। আমরা চেষ্টা করছি যথেষ্টভাবে, এবং অনারেবল জাস্টিস অবশ্যই এই ক্ষেত্রে বিচারে মানে একেবারে তথ্য প্রমাণে গভীরে গিয়ে সঠিক বিচারটা দেবেন। কারণ আমরা আনটেন্টেড ছিলাম, আনটেন্টেড আছি, আনটেন্টেড থাকবো। দশ নম্বর দয়ার কোনো দান নয় বা কোনো বোনাস বা কোনো গ্রেস মার্কের ব্যাপার নয়। দু হাজার ষোলো সালে কেউ দয়া করেনি, যোগ্যতা দমে কিন্তু আমরা পেয়েছি, যোগ্যতায় অর্জন করেছি। যারা এখন বলছে বিভিন্ন হোয়াটসঅ্যাপে ফেসবুকে লিখছে দশ নম্বর দয়া দয়ায় ভিখারি হয়ে চাকরি দিচ্ছে, তাদের লজ্জা পাওয়া উচিত। তাদের শিক্ষক হওয়ার যোগ্যতা আছে কিনা আমার সেটা কোশ্চেন করা উচিত আছে বলবো আমি এখানে। তারা কি করে লেখে ভিক্ষার বিষয়টা, কারণ দু হাজার ষোলো সালে আমরা যখন পরীক্ষা দিয়ে যোগ্যতার সঙ্গে চাকরিটা পেয়েছি, লড়াই করে পেয়েছি, সেই সময় সে ভিক্ষা কোথায় ছিল?
তার মধ্যে এত দুর্নীতি, এত টেন্টেড ছিল, তার মধ্যে ফাইট করে আসতে হয়েছে। আবারও এই দু হাজার ষোলো ওই দু হাজার পঁচিশে যখন পরীক্ষা হলো, এত আনটেন্টেড টিচার এত ভালো নাম্বার পেয়েছে, তাহলে এই সমস্ত কথাগুলো বলা কি তাদের সাজে? তারা তো হবু শিক্ষক, আমাদের স্নেহের ভাই বোন, ছাত্রছাত্রী। আশা রাখি তারা বলছে না, কেউ ফেক অ্যাকাউন্ট করেছে, ফেক অ্যাকাউন্টের মাধ্যমে এই ভুল বার্তাগুলো ছড়াচ্ছে এবং আমাদের মধ্যে এবং ফ্রেশারদের মধ্যে একটা গন্ডগোলের পরিবেশ সৃষ্টি করছে। আমাদের যারা চেনা জানা ফ্রেশার আছে তাদের সঙ্গে প্রতিনিয়ত কথা হয় এবং তাদের কিন্তু আমরা যথেষ্ট হেল্পও করি, কীভাবে কি গাইড করি আমরা। এবং আমাদের স্টুডেন্টও অনেক আছে, তারা তো বিষয়টা জানে, যারা সত্যি বিষয়টা জানে, গভীরে গিয়ে ভাবছে, তারা কিন্তু বিষয়টা বুঝতে পারছে। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে যে কমেন্টগুলো আসে, বেশিরভাগগুলো অ্যানালিসিস করলে দেখা যায় ফেক অ্যাকাউন্ট থেকে আসে, সোশ্যাল মিডিয়া ডিসঅ্যাডভান্টেজ। আমার যেহেতু কম্পিউটার সায়েন্স, আমরা জানি বিষয়গুলো। সেই জায়গায় দাঁড়িয়ে ওই কমেন্টগুলো আমরা কিছু কিছু সময় ওভারল্যাপ ওভারলুক করি, কিন্তু কিছু কিছু সময় আমাদেরকে দেখতেও হয়। কিন্তু এটা লজ্জার বিষয়, যদি সত্যি সত্যি ঠিকঠাক অ্যাকাউন্ট থেকে কোনো ফ্রেশার ক্যান্ডিডেট বলে থাকে যে ভিকা ভিক্ষার দশ নম্বর, তার লজ্জা হওয়া উচিত কি বিষয়ে কোশ্চেনটা করছে। টিচিং এক্সপিরিয়েন্সের মানেটা কি সে সেটাই বোঝে না। আর দু হাজার ষোলো সালে যখন আমরা ফাইট করে পেয়েছি চাকরিটা, এত দুর্নীতির মধ্যেও, এত আনটেন্টেড থাকা সত্ত্বেও, তাদের সেই বিষয়টা বোঝা উচিত। আর যে সমস্ত মানে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমার ছাত্রছাত্রীরা জানে তার সে টিচার কি। আলটিমেট হচ্ছে সে কোনো টিচারের যোগ্যতা মাপকাঠি বিচার করতে হবে তার ছাত্রছাত্রী, সে যত যাই হোক না কেন, তারাই বলতে পারবে আলটিমেট কোন লেভেলে আমরা থাকি বা কোন লেভেলে আমাদের সেই শিক্ষাদানের এটা আছে। এটা কোনো গর্বের বিষয় নেই, সমস্ত শিক্ষক শিক্ষিকা এটা করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও তো কোনো শিক্ষক শিক্ষিকার মাধ্যমে শিক্ষা নিয়েই এসছি এখানে। এই বিষয়গুলো তো একদমই ঠিক নয়। এটা কি কোনো পলিটিক্যাল এজেন্ডা মানে এস্টাবলিশ করার জায়গা নাকি? এটা শুধুমাত্র শুধু রাজনীতি করে যাব, শুধু রাজনীতি করব, আর কোনো ব্যাপার নয়। নোংরামিরা লিমিট থাকা উচিত। শুধুমাত্র দেখা যাচ্ছে মানে জাস্ট লাশের ওপর রাজনীতি করতে হবে, একটা অশান্তিকর পরিবেশ তৈরি করে দাও, দিয়ে রাজনীতি করো, হাততালি দাও বসে বসে, নোংরামি চরমে। যাই হোক হলো, আমাদের লয়ার থাকছে আগামীকালও, পরবর্তীও থাকবে। লড়াইটা অনেক দীর্ঘ হচ্ছে, মানে চক্রব্যূহ চলছে, গোলকধাঁধা। আমাদের single bench, division bench, Supreme Court, আবার ঘুরে চলে আসলো সিঙ্গেল বেঞ্চ, আবার ঘোরো, রোল রোল চলছে আলটিমেট। আমাদের জার্নিটা লেন্দি হবে, টাকা পয়সা অনেক খরচ হবে, কিন্তু আমরা হাল ছাড়ছি না। যদি কেউ ভাবে এতে আমাদেরকে দমিয়ে দেবে, তাহলে সে ভুল ভাবছে। আবার বিখ্যাত ব্যক্তির উক্তি আছে, অল আর ফ্রডস।
You are only the fraud. You are only the fraud. That's why you are saying that all are frauds. You are nonsense. তার মানে আপনারা যদি পাবলিক মিডিয়াতে এই সমস্ত ননসেন্স কথাবার্তা বলতে পারেন, তাহলে আমাদেরও সেই রাইট আছে পাবলিক ডোমেনে এই কথাগুলো বলার। আপনার সেন্সটাকে নিয়ে আসুন, আপনার সেন্সটাকে নিয়ে আসুন। আপনি যথেষ্ট সিনিয়র, আমরা সম্মান করি, কিন্তু আপনার ননসেন্স বিহেভিয়ারগুলো সম্মানের জায়গায় থাকে না। আর রাজনীতিটা রাজনীতির মধ্যে রাখুন, আপনার রাজনীতির ক্ষেত্রে রাখুন, পাবলিক ডোমেনে নিয়ে আসবেন না এইভাবে। আর এটা বলার দরকার নেই, আমি তো আইনজীবী, আমি তো জাস্ট বলছি, আমাকে যেটা বলতে বলছি সেটা বলছি, এ সমস্ত চালাকি না করলেও হবে, আমরা বুঝি বিষয়গুলো। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, পরে আবার কথা হবে। আর একটা বিষয় না বললেই নয়, লাস্ট মুহূর্তে ফান্ডের অবস্থা ভালো নয়, বলতেও ভালো লাগে না বিষয়টা। যদি সম্ভব হয়, যদি মনে হয় কিছু হেল্প করলে আলটিমেট লড়াইটা চালাতে পারি, ভালো লয়ার দিতে পারি, হেল্প করবেন। আর যদি মনে হয় করবেন না, করবেন না, তাতেও সমস্যা নেই। একটা বিষয় একটা বিষয় বলি এই পাশাপাশি, অনেক টিচার কিন্তু রিভিউ ক্রিয়েটিভ করছেন না, তাহারা তারাও তো অলরেডি পিটিশনার না হলেও ফান্ড সাপোর্টটা করতে পারেন, আমাদের হাতটা শক্ত করতে পারেন। আমরা কীভাবে কি ফাইট করছি আপনারা জানেন, দেখুন, খবর রাখুন, ঠিক আছে? বিজ্ঞাপনে যাবেন না, অ্যাডভার্টাইজমেন্টে যাবেন না, যেটা হচ্ছে দেখুন। সকলে ভালো থাকবেন।